তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে দনিয়া কলেজের সামনে, দেশাত্মবোধক গান চলতেছে। আর এখানে আছে যে আমাদের সকল সাইক্লিস্ট ভাই ব্রাদাররা।
প্রতি বছরই এই দিনটার জন্য ওয়েট করা হয়। এই দিনটা হচ্ছে সাইক্লিস্টদের জন্য ঈদের দিন। তো হাজার হাজার সাইক্লিস্ট দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানিক মিয়াতে সবাই একত্রিত হয়। 1971 সালের এই দিনে আমরা স্বাধীনতা অর্জন করেছি। তো আমরা সাইক্লিস্টে মিলে এই দিনটা যথাযথভাবে আমরা উদযাপন করি।
আলাইকুম। তো এই যে আমরা বিজয় রাইডের জন্য সবাই রেডি হয়ে গেছি, তো আপনার অনুভূতি কি বলেন?
জি ইনশাল্লাহ আজকে আমরা যাচ্ছি, আজকে মহান ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস, ৭১-এর এই দিন আজকে বিজয় আমরা পেয়েছি। তো ইনশাল্লাহ আশা করি আমরা আজকের এই দিনে নতুন একটা প্রতিজ্ঞা করব যে নতুন একটা বাংলাদেশ গড়ার জন্য। এবং আমাদের যেই সাইকেল টিম, টিম ফ্রিডম, আজকের এই দিনে মানে নতুন একটা প্রতিজ্ঞা নিয়ে শুরু করবে যে সাইকেলিং এর আসল মজাটাই আমরা আজকে থেকে এই কি বলে সাইকেল কমিউনিটিতে শুরু করব।
হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই মুহূর্তে আমি আছি সংসদ ভবনের সামনে, আর আমার পিছনে বিশাল এক সাইক্লিস্টদের মিলন মেলার মতোই আমরা এবার বিজয় র‍্যালি উদযাপন করতেছি। এবং আমরা লাস্ট 2022 সালে এরকম একটা সুযোগ পেয়েছিলাম এবং এবছরও আমরা চেষ্টা করতেছি সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিজয় দিবস উদযাপন করার জন্য। এবং আমাদের সাথে আছে টিম ফ্রিডম, এবং আমার পিছনে যারা দেখতে পারতেছেন সবাই অ্যাকচুয়ালি সাইক্লিস্ট এবং সকলে অসাধারণ লাল সবুজের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এটার মনের ভিতরে যে একটা আনন্দ, আমাদের একটা ঈদ ঈদ টাইপের একটা আনন্দ হয়, তাই না? খেলা হবে। আসসালামু আলাইকুম, বিজয় দিবসের শুভেচ্ছা ভাইয়া।
ভাই কেমন আছেন?
জাহিদ ভাই, বিজয় দিবসের শুভেচ্ছা। তো যাই হোক, আমাদের জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে অলরেডি, আর আমরা এই মুহূর্তে উপভোগ করতেছি আমাদের বিজয় র‍্যালি। আর প্রচুর জ্যাম আর প্রচুর কি বলে এটাকে, গ্যাদারিং হবে আমাদের জন্য একটু, এর জন্য আমরা আসলেই দুঃখিত। আর পাশাপাশি হচ্ছে যে দেখতে পারতেছেন সকলে এনজয় করতেছে, যেটা আমাদের জন্য অ্যাকচুয়ালি অসাধারণ একটা মোমেন্ট। এই পাগলা বিজয় হোক সকলেরই আমরা চাই, সেই সাথে আমাদের ফিলিস্তিনেরও মুসলিমদের বিজয় হোক। তো আমরা বিজয় রাইডে দেখতে পারতেছি এরকম হয়তো বা ফিলিস্তিনও একদিন পতাকা উড়বে ফরফর করে, আর আমরা সেটাকে উপভোগ করব। সকলেই দেখতে পারতেছেন লাল লাল সবুজের পতাকা কারো কাঁধে, কারো পিঠে, কারো পিছনে স্থানে। তো সকলে লাল সবুজের প্রতি যে ভালোবাসা আছে সেই ভালোবাসা থেকেই আজকের এই বিজয় র্যালিতে এসেছে এবং সবাই সকলের সময় ব্যয় করতেছে। অসাধারণ মুহূর্ত আমরা উপভোগ করতেছি, দেখতে পারতেছেন আমরা। আরে বাবা, আরে বাবা,